গত ২২ অক্টোবর গুমের দুই মামলা এবং জুলাই আগস্টের এক হত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক বর্তমান ১৫ সামরিক কর্মকর্তাকে। ওই দিনই তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। মামলা তিনটির পরবর্তী তারিখ ধার্য করা হয় ৫ ও ২০ নভেম্বর। বর্তমানে এই ১৫ সেনা কর্মকর্তাকে ঢাকা সেনানিবাসের সাব জেলে রাখা হয়েছে। রোববার সেনা কর্মকর্তাদের হাজিরার তারিখ পেছানোর আবেদন করে procecution. ৩ দিন পিছিয়ে হাজিরার দিন ধার্য করা হয় ২৩ নভেম্বর। আর রামপুরা হত্যাযজ্ঞের মামলায় দিন ধার্য করা হয়েছে একই মাসের ২৪ তারিখ। প্রস্তুতি নিতেই তারিখ পেছানোর আবেদন করা হয় বলে জানিয়েছে procecution.
যেটা ২০ নভেম্বর ছিল সেটা পরিবর্তিত হয়ে ২৩ নভেম্বরে পরিবর্তিত হয়েছে এবং স্থানান্তরিত হয়েছে। এটা আমরা procecution এর প্রিপারেশনের কারণে আমরা procecution এর পার্সোনাল ডিফিকাল্টিজ আছে মর্মে উল্লেখ করে এই আবেদনটি করেছিলাম। রামপুরাতে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এখানে আরেকটি ৪ জন আসামি করে এখানে ফর্মাল চার্জ দাখিল করা হয়েছিল, সেখানেও দুজন সামরিক কর্মকর্তা আছেন। সেই মামলাটিও আমরা তারিখ পরিবর্তনের আবেদন করেছিলাম, সেটিও পরিবর্তন করে ২৪ নভেম্বর করা হয়েছে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
এদিন গুমের মামলায় হাজির করা হয় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানকে। ১১ ডিসেম্বরের মধ্যে এই মামলার তদন্ত রিপোর্ট দাখিলের নির্দেশ দিয়েছেন বিশেষ আদালত।
আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জিয়াউল আহসান সাহেবকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে ওই মামলায় সময় প্রার্থনা করা হয়েছে। tribunal ২ মাস সময় মঞ্জুর করেছেন। আমরা জানিয়েছি যে এই মামলা ইতিমধ্যে দুটি ফর্মাল চার্জ ট্রাইব্যুনালে দাখিল হয়েছে এবং আরেকটি অংশ ইনভেস্টিগেশন চলছে। আমরা খুব শীঘ্রই ওই মামলা ইনভেস্টিগেশন রিপোর্ট হাতে পেয়ে যাব।
এদিকে চাংখারপুলে শহীদ আনাস সহ ৬ জনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশের বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন রাষ্ট্রপক্ষের ২০তম সাক্ষী। হাজির করা হয় গ্রেফতার ৪ আসামিকে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।